ভিতরে বরফ জমে যায়। এখন বরফ কেন জমে যায়? ডিফ্রস্টিং না হলে। ডিফ্রস্টিং হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হলো হিটার না চলা, হিটারকে লাইন কে দেয়? বায়োমেটাল অথবা কুলিং ওভারলোড বলো, অনেকেই কুলিং ওভারলোড বলে, এটার নাম ডিফ্রস্ট থার্মোস্টেট অথবা কুলিং ওভারলোড অথবা বায়োমেটাল, যেভাবে বলো। এটা যদি সংযোগ না দেয় তাহলে হিটার লাইন পাবে? পাবে না। থার্মাল ফিউজ যদি লাইন না দেয় পাবে না। তোমার যে কোনো কারণেই ডিফ্রস্টিং নাও হতে পারে, যেমন টাইমারটা ঘুরে হিটারে নাও পড়তে পারে, ঠিক না? তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে টাইমারটা দেখতে হবে ঠিক আছে কিনা। তাহলে প্রত্যেকটা জিনিসকে আমি যদি ইন্ডিভিজুয়াল যদি আমরা জানি বা শিখি যে টাইমারের কাজ কি, কুলিং ওভারলোডের কাজ কি, থার্মাল ফিউজের কাজ কি, ডিফ্রস্ট হিটারের কাজ কি, কুলিং ইভাপোরেটরের কাজ কি, ইভাপোরেটরের কাজ কি, কন্ডেন্সারের কাজ কি, হ্যাঁ, পলিইউরেথেনের কাজ, ম্যাগনেটের কাজ কি, গ্যাসকেটের কাজ কি, বুস্টার লাইনের কাজ কি। তা আমি যদি প্রত্যেকটা কাজ যদি ভিন্ন ভিন্নভাবে জানি তাহলে তুমি দেখবা তুমি কিন্তু অনেকগুলো নলেজ অর্জন করে ফেলছো।
We are from.